সুন্দরবনে মাছ কাঁকড়া ধরতে গিয়ে দীর্ঘদিন ধরে বৈধ পাস না থাকায় সমস্যার মুখে পড়তে হচ্ছে সাধারণ মৎস্যজীবীদের। আর কিছু অসাধু বিএলসি পাস মালিকরা মৎস্যজীবীদের থেকে প্রচুর অর্থের বিনিময়ে তাদের পাসগুলি ভাড়ায় দিয়ে ব্যবসা করছে, যার ফলে সাধারণ মৎস্যজীবীরা সেই পয়সা জোগাতে ঋণ দেনাতে পড়ে যেতে হচ্ছে। তাই আজ সজনেখালি বন দপ্তর অফিসের সামনে তারা বিক্ষোভ দেখায় তাদের বৈধ পাসের দাবিতে।
আমাদের বৈধ বিএলসি দিতে হবে, আমাদের বৈধ বিএলসি দিতে হবে।
এই বিক্ষোভের কারণ হচ্ছে একটাই, বিএলসি নিয়ে দাবি আমাদের, যে হ্যাঁ, আমাদেরকে বৈধ মানে নিজস্ব বিএলসি চাই আমরা।
আপনাদেরকে বৈধ বিএলসি দিতে হবে।
আমাদের একটাই দাবি যে বিএলসি আমাদের নিজেদের হোক। যাদের কাছ থেকে বিএলসি নেওয়া হচ্ছে তারা কিন্তু প্রচুর টাকা নিয়ে বিএলসি নিয়ে নিতে হচ্ছে।
মূলত দাবি একটাই যে আমরা বিএলসি চাই। আমরা যে বিএলসিটা নিয়ে নৌকা চালাই সেটা প্রচুর দাম, আমরা নিতে পারি না, সেই বিএলসিটা অত দাম দিয়ে তুলতে পারি না। যে আমরা সেই বিএলসি তুলতে গিয়ে অনেকে ঋণ দেনায় পড়ে যাচ্ছি এত।